স্কুলেও দ্বন্দ্বের শেষ নেই। এবার স্কুলের পরিচালন সমিতির সভাপতি ও প্রধান শিক্ষিকার দ্বন্দ্বের জেরে থমকে স্কুলের উন্নয়ন। অভিযোগ, বিগত এক বছর ধরে স্কুল পড়ুয়া ও স্কুলের উন্নয়নের স্বার্থে পরিচালন সমিতির সভাপতির কাছ থেকে আর্থিক সাহায্য চেয়েও মেলেনি, যার জেরে রসিদ বই ছাপানো থেকে সাবমেটিভ পরীক্ষার খাতা পর্যন্ত কেনা যাচ্ছে না। বিগত এক বছরে মাত্র দুটি ইলেকট্রিক বিলের চেক সই করেছেন সভাপতি। এই সমস্ত কারণে একটু একটু করে পিছিয়ে পড়ছে খড়িবাড়ি JR Hindi high school, কমছে পড়ুয়া।
কিন্তু যখন বড় পরীক্ষা হলো, ওই প্রিন্টটা আমাকে করতেই হবে। ওইটা না পেলে আমি পকেট থেকে দিচ্ছি, আমার নিজের স্যালারি থেকে ওইটা দিচ্ছি। আর কিছু পেন্ডিং আছে বিল। তো বাচ্চারা তো কি বলবো, ভবিষ্যই অন্ধকারে। এটা তো গভর্নমেন্টকে দেখতে হবে, সরকারকে দেখতে হবে। বাচ্চাদের তো আমার শুধু জিম্মেবারি নয়, এটা একটা সোশ্যাল জিম্মেবারি, এটা সরকারি জিম্মেবারি। শুধু আমার উপরে দোষ দিলে কি স্কুল চলে যাবে? চলবেই না।
খড়িবাড়ি ব্লকের একমাত্র হিন্দি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এটি। জানা গিয়েছে স্কুলে প্রায় 1700 পড়ুয়া রয়েছে। তবে স্কুলের প্রধানদের দ্বন্দ্বের জেরে কার্যত মুখ থুবড়ে পড়েছে পড়ুয়াদের ভবিষ্যৎ। উপরন্তু স্কুলের অশিক্ষক কর্মচারীদের মাইনে দিচ্ছেন প্রধান শিক্ষিকা নিজে।
আগে যে টাকা দিয়েছিল আমাকে, অ্যাকাউন্টে দিয়েছিল স্কুল থেকে। এখন স্কুল থেকে দিচ্ছে না, এখন হে ম্যাডাম দিচ্ছে স্কুল থেকে।
তো যে আমরা ফিস পে করছি স্কুলকে বাবদ অ্যাডমিশন ফি, তার জন্য কোনো রসিদ দেওয়া হয়নি।
যদিও প্রধান শিক্ষিকার বিরুদ্ধে পাল্টা অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করেছেন পরিচালন সমিতির সভাপতি। তার অভিযোগ, আর্থিক সাহায্যের জন্য চেক চাওয়া হলেও কোনো নথি দেওয়া হয়নি। পাশাপাশি স্কুলে কোনো অশিক্ষক কর্মচারী নেই বলেও জানান তিনি। তার আরও অভিযোগ, প্রধান শিক্ষিকা নিজের পার্সোনাল কাজের জন্য অশিক্ষক কর্মচারী রেখেছেন।
হিসাব দিচ্ছে না আমাকে, শুধু মুখে বলে দিচ্ছে, হচ্ছে না। আজকে যে টাকাগুলো 24-25-এ অ্যাডমিশনের টাকাগুলো নিয়েছে, আমি ওনাকে জিজ্ঞাসা করেছি, আমার ম্যানেজমেন্ট কমিটিকে আছে মিটিং ডাকে আমাদেরকে হিসাব বুঝিয়ে দিক। আমি পরের দিনে আপনাদেরকে অ্যাসিওর করছি কি আমি চেকে সাইন করব। ওইখানে তিনজন নন টিচিং স্টাফ ছিল, দুজন মেয়ে লেডিস ছিল, ওনাকে বের করলো। কিন্তু এরা ব্যক্তিগত কাজ করার জন্য যে ইনি স্কুল থেকে 4টার সময় স্টেটে বাসে, আমি নিজে দেখি যে আপনাকে ছবি দেখিয়ে দিতে পারবো, উনি স্টেট বাসে ওকে পাঠিয়ে দেন 20 মিনিট আগে, ও ওনার জন্য সিট রাখে।
সুষ্ঠুভাবে স্কুল পরিচালনা করতে হিমশিম অবস্থা। এদিকে ভবিষ্যতের কারিগরদের ভবিষ্যৎ নিয়েই চলছে টানাপোড়েন। একাধিকবার উচ্চপদস্থ আধিকারিকদের থেকে শুরু করে ভারপ্রাপ্ত মন্ত্রীকে জানানো হলেও সমাধান সূত্র মেলেনি। অগত্যা সংবাদ মাধ্যমে প্রচার পেতেই খতিয়ে দেখার আশ্বাস শিলিগুড়ি জেলার ডিআই ও দার্জিলিং তৃণমূল জেলা সভাপতির তরফে।
সেটা আমি বোথ অফ দেম আমি আমার চেম্বারে ডেকেছিলাম, ডেকে মিটমাট করার চেষ্টা করেছিলাম। এ ওর দোষ তো বলতে হবে, ও ওর দোষ বলে, ওইভাবে বলে তো আর স্কুল চলে না। যাই হোক, আমরা সেটা।
ইগোটা কমিয়ে দুজনকেই কমাতে হবে এবং একে অপরের পরিপূরক হয়ে স্কুলের স্বার্থে, বাচ্চাদের ভবিষ্যতের স্বার্থে কাজ করেন। আমি খুব শিগগির তার সাথে কথা বলার চেষ্টা করব এবং আমার মনে হয় 3 দিনের মধ্যে এই সমস্যা মিটে যাওয়ার কথা।
উন্নয়নের স্বার্থেও কাজে আসছে না সরকারি স্কুলের ভাড়া। কবে ফিরবে স্কুলের আর্থিক সচ্ছলতা, সেদিকেই তাকিয়ে পড়ুয়া থেকে অভিভাবক সকলেই। পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.